চীনের একটি সামরিক ঘাঁটিতে হঠাৎ করে দেখতে পাওয়া গেল এক অদ্ভুত জেট বিমানের ছায়া। গোপনে তোলা কিছু ছবি ছড়িয়ে পড়ল ইন্টারনেটে এবং সেই থেকে শুরু চীনের স্টেলথ জেট নিয়ে বিশ্বজুড়ে তোলপাড়। আজকের ভিডিওতে আমরা জানব চীনের সেই রহস্যময় যুদ্ধবিমান জে টোয়েন্টি সম্পর্কে, যেটা নিয়ে আমেরিকা সহ পুরো পৃথিবী চিন্তিত। চীন বহুদিন ধরেই তাদের বিমান বাহিনীকে আধুনিক করার চেষ্টা করে আসছিল, কিন্তু স্টেলথ প্রযুক্তি মানে এমন যুদ্ধবিমান যেটা শত্রু রাডার ফাঁকি দিতে পারে। এই প্রযুক্তি অনেকদিন ধরেই শুধুমাত্র আমেরিকার হাতেই ছিল। F twenty two Raptor, F thirty five দুইটি ছিল বিশ্বের সবচাইতে উন্নত স্টেলথ জেট বিমান। কিন্তু হঠাৎ করে চীন জে টোয়েন্টি নামের একটি নতুন স্টেলথ ফাইটার এনে সবাইকে চমকে দিল। জে টোয়েন্টির পুরো নাম Chengdu J twenty multi dragon. এটি চীনের তৈরি ফিফথ জেনারেশন যুদ্ধ বিমান। এই বিমানের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি শত্রু রাডারকে ফাঁকি দিতে পারে, অর্থাৎ শত্রু দেশ বুঝতেই পারবে না কখন একটা জেট ঢুকে পড়ল তার আকাশসীমায়। এখন প্রশ্ন আসে, এটা আসলে কেমন শক্তিশালী, এর ক্ষমতা কেমন? জে টোয়েন্টি প্রায় কুড়ি মিটার লম্বা। এর গতি বলা হচ্ছে দুই দশমিক পাঁচ ম্যাক, মানে শব্দের চেয়ে প্রায় আড়াই গুণ বেশি। এতে রয়েছে দুইটি শক্তিশালী ইঞ্জিন, যা এটাকে সুপারসনিক গতিতে চালাতে পারে। শুধু তাই নয়, এর ভেতরে রয়েছে অত্যাধুনিক অ্যাভিওনিক্স সেন্সার, রাডার এবং আকাশ থেকে আকাশ বা আকাশ থেকে মাটিতে আঘাত করা সমস্ত ক্ষেপণাস্ত্র। এর ভেতরে সমস্ত অস্ত্রগুলো লুকিয়ে রাখা যায়, বাইরের দিকে কিছুই দেখতে পাওয়া যায় না, আর এই জন্য এটা রাডারে কম দেখতে পাওয়া যায়। চীনের বৈজ্ঞানিকরা দাবি করছেন এটা আমেরিকার এফ টোয়েন্টি টু র্যাপ্টারের প্রতিদ্বন্দ্বী, কিন্তু অনেক সামরিক বিশ্লেষকরা বলছেন এখনও জে টোয়েন্টি এফ টোয়েন্টি টুর চেয়ে অনেক বেশি পিছিয়ে। তবে এটাও ঠিক, চীনের টেকনোলজি দ্রুত উন্নত হচ্ছে এবং ভবিষ্যতে হয়তো এই জেটটি আরও বিপজ্জনক হয়ে উঠবে। তবে একটা প্রশ্ন, চীন হঠাৎ করে এত বড় প্রযুক্তি কোথা থেকে পেল? অনেকে বলছে চীন নাকি বিভিন্ন দেশের প্রযুক্তি হ্যাক করে নিয়েছে, বিশেষ করে আমেরিকার F thirty five fighter jet থেকে কিছু ধারণা তারা কপি করেছে। দু হাজার সাত সালে আমেরিকার পেন্টাগনে বড়সড় সাইবার অ্যাটাক হয়েছিল। পরে সন্দেহ করা হয় চীন থেকে এই অ্যাটাক হয়েছিল, আর সেখানে অনেক তথ্য ফাঁস হয়েছিল, যেগুলোর মধ্যে ছিল এফ থার্টি ফাইভের ডিজাইন। ঠিক এর পরপরই কয়েক বছরের মধ্যে চীনের ওই জেট সামনে আসে। তবে চীন কপি করলেও চীন তাদের নিজস্বভাবে প্রযুক্তি অনেক দূর নিয়ে গেছে। তারা এখন শুধুমাত্র একটা বিমান বানায়নি, জে টোয়েন্টির উপর ভিত্তি করে তারা পুরো একটি স্টেলথ এয়ারফোর্স গড়ে তুলেছে। চীনের প্রধান লক্ষ্য হল এশিয়াতে আধিপত্য প্রতিষ্ঠা করা, বিশেষ করে দক্ষিণে চীন সাগর পর্যন্ত।
এ অঞ্চল নিয়ে চীনের সঙ্গে আমেরিকা, জাপান, ফিলিপাইন, ভিয়েতনাম সহ অনেক দেশের মধ্যে উত্তেজনা রয়েছে। চীন চায় এখানে তার নিয়ন্ত্রণ পোক্তা হোক। জে টোয়েন্টির মতন উন্নত জেট দিয়ে তারা এই এলাকায় বারবার শক্তি প্রদর্শন করে যাচ্ছে। এমনকি তারা আমেরিকার বিমান বাহিনীর রণতরীর আশেপাশে জে টোয়েন্টি ওড়ানোর সাহস দেখিয়েছে। অর্থাৎ তারা আমেরিকাকে সরাসরি এ বার্তা দিচ্ছে, আমরা প্রস্তুত। এই জেট শুধুমাত্র যুদ্ধের জন্য নয়, এটা একটা শক্তির প্রদর্শনী। আমেরিকার দৃষ্টিতে চীনের জে টোয়েন্টি এখন পর্যন্ত তেমন একটা বড় হুমকি নয়, কারণ চীনের ইঞ্জিন প্রযুক্তি এখনও কিছুটা দুর্বল। তারা এখনও রাশিয়ার এফ থার্টি ওয়ানের ইঞ্জিন ব্যবহার করছে, যেটা খুব একটা নির্ভরযোগ্য নয়। তবে চীন তাদের নিজস্ব ইঞ্জিন ডাব্লিউ এস ফিফটিন তৈরি করে ফেলেছে, আর ওটা যদি সফল হয়ে যায় তাহলে পুরো চিত্র পাল্টে যাবে। বিশেষজ্ঞরা ধারণা করছেন দু হাজার ত্রিশ সালের মধ্যে চীন হয়তো এমন টেকনোলজি তৈরি করে ফেলবে যেটা আমেরিকার সমান বা তার চেয়ে বেশি শক্তিশালী। তখন গোটা বিশ্ব রাজনীতির পাল্লা ঘুরে যেতে পারে। এখন পর্যন্ত চীন প্রায় দুইশোটির বেশি জেট তৈরি করে ফেলেছে এবং এর সংখ্যা প্রতিদিন বেড়েই চলেছে। তারা জে থার্টি ওয়ান নামের আর একটা স্টেলথ জেট বানিয়ে ফেলেছে। চীন ভবিষ্যতে এই জেটগুলো রপ্তানি করতে পারে। তবে এই ভিডিও দেখে একটা প্রশ্ন মাথায় আসা স্বাভাবিক, এ প্রযুক্তির প্রতিযোগিতা কি কখনো যুদ্ধ ডেকে আনবে? আজকের দুনিয়া এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে স্টেলথ বিমান, A I technology, drone, satellite, laser সব কিছু মিলিয়ে যুদ্ধ অন্য রূপ নিয়েছে। আর চীন এখন আর পিছিয়ে নেই, বরং তারা সামনে থেকেই খেলছে। সব মিলিয়ে চীন ভবিষ্যতে এমন কিছু করতে যাচ্ছে যেটা বড় বড় শক্তিশালী রাষ্ট্রগুলো কল্পনা করতে পারছে না। তবে আপনার কি মনে হয় চীন এখন আসলে কতটা শক্তিশালী, নাকি আমেরিকা এখনও শক্তিশালী হয়ে রয়েছে?